এখন তো বাইরে প্রচন্ড গরম, তাই আমি ঠিক করলাম মা আর বর দোকান থেকে ফিরবে, তো প্রচুর তো গরম লাগবে, তাই আমি দুটো বড় লোক আমি গ্লাস বের করেছি আর এতে আজকে বানাবো হচ্ছে আম পান্না। এটা খেতে আমার বেশ ভালো লাগে, ওদেরও নিশ্চয়ই ভালো লাগবে। সেজন্য প্রথমে আগে আমি কি করলাম বলো তো, ঠান্ডা জল একটু দিয়ে দিলাম। সব বাড়ির মতো আমাদেরও এই সুন্দর সুন্দর গ্লাসগুলো খালি সাজানোই থাকে, বার করা হয় না। আজকে আমি বার করে ধুয়ে এটাকে রেখেছি, এখানে আম পান্না বানাবো বলে। আর এখানে দেখো আমি রেডিমেড দোকানে যে আম পান্না হয় না, সেটা দিয়ে দিচ্ছি। আর ব্যাস, এরপর একটুখানি জলে গুলে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে আম পান্না। যখন আসবে তখন বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবো স্ট্র দিয়ে। যেহেতু এই লিকুইডগুলিতে চিনি থাকেই, সেখানে আর আমি এক্সট্রা কোনো চিনি অ্যাড করি না। এটা টকটকই খেতে বেশ ভালো লাগে। আমার তো আম পান্নাগুলো রেডি হয়ে গেল। এবার আমি এটাকে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। আর যখন ওরা আসবে তখন বার করে এতে বরফ দিয়ে আর স্ট্র দিয়ে, যেহেতু এখানে স্ট্রগুলো অনেক বড় ছিল সেই জন্য আমি ছোট করে কেটে নিয়েছি। কেটে আর সুন্দর করে বরফ দিয়ে এবার পরিবেশন করে দেবো। চলো মা খেয়ে কি বললো সেটাই এবার দেখা যাক।
কালকে গোপাল আমার নেমন্তন্ন আছে, গোপাল আমার বেলা বারোটার সময় বেরিয়ে এসেছে। বেশ, আমাদের এটা কি রে? নিবু বরফ?
না, আম পান্না।
তাহলে না, কি সুন্দর, কি সুন্দর দেখতে।
বড় লোকই রান্না করেছে।
হুম।